আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। বালুরঘাট সুপার স্পেশালিটি হসপিটালে ভুল ইনজেকশন ভুল ইনজেকশন বালুরঘাট সুপার
বারবার পশ্চিম বাংলার একাধিক এইরকম ওষুধকে আর তার আইডেন্টিফাই করে সেগুলোকে ব্যবহার নিষিদ্ধ করুন।
স্পেশালিটি হসপিটালে ভুল ইনজেকশনে অসুস্থ একাধিক প্রসূতি, মৃত্যু এক নবজাত মায়ের। বাম ও বিজেপির দুই দলের পক্ষ থেকে হসপিটালে বিক্ষোভ। ভুল ইঞ্জেকশন দেওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বালুরঘাট সুপার স্পেশালিটি হসপিটালে। শুক্রবার রাতে হসপিটালে প্রসূতি বিভাগে ইঞ্জেকশন দেওয়ার পর হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন অন্তত আট থেকে দশ জন প্রসূতি। জানা গিয়েছে, ইঞ্জেকশন দেওয়ার পর তাদের অনেকের শরীরে কাঁপুনি, শ্বাসকষ্ট ও প্রবল অস্বস্তির উপসর্গ দেখা দেয়। অভিযোগ উঠেছে, এই ঘটনার জেরে মৃত্যু হয়েছে এক সদ্যজাত মায়ের।
সুপার সাহেব একেও বলছে নেই, পালিয়ে বেড়াচ্ছে।
ঘটনার পর উত্তেজনা ছড়ায় হসপিটালে। রোগীর পরিবারদের দাবি, প্রতিবাদ করিলেই তাদের হাসপাতাল থেকে বের করে দেওয়া হয়। খবর পেয়ে রাতেই হসপিটালে ছুটে আসেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস, একাধিক চিকিৎসক ও পুলিশ আধিকারিকরা। দুজন অসুস্থ প্রসূতিকে রাতেই সিসিইউতে স্থানান্তর করা হয়।
বারবার পশ্চিম বাংলার একাধিক এইরকম ওষুধকে আর তার আইডেন্টিফাই করে সেগুলোকে ব্যবহার করতে নিষিদ্ধ করুন।
গোটা ঘটনা তদন্ত শুরু করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। ঘটনার প্রতিবাদে শনিবার সকাল থেকেই হাসপাতালে বিক্ষোভ দেখায় বাম ও বিজেপি সমর্থকরা। যদিও সুপার অনুপস্থিত থাকায় তারা কোনো স্মারকলিপি জমা দিতে না পেরে খালি হাতেই ফিরে যান। সাধারণ রোগী ও তার পরিবারদের মধ্যে এই ঘটনার পর আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রশ্ন উঠেছে, কিভাবে এমন গাফিলতির ঘটনা ঘটল রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ এই হাসপাতালে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সুহান নিউজ চব্বিশের পর্দায়। আসুন এই বিষয়ে কি বলছেন জেলা বিজেপির
সুপার সাহেব একেও বলছে নেই, পালিয়ে বেড়াচ্ছে।
সভাপতি এবং দক্ষিণ দিনাজপুরের সিপিএমের সম্পাদক অনিমেষ চক্রবর্তী এবং বিজেপির স্বরূপ চৌধুরী।
আর রুগীর আত্মীয় স্বজনের কাছে খোঁজখবর নিতে সুপারের কাছে, সুপার পালায় পালায় বেড়াচ্ছে, জানি না সুপার কোথায় গিয়েছে।
আপনারা শুনুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। একজন প্রসূতির মৃত্যুর খবরও পাওয়া গিয়েছে বলে জানা গিয়েছে।
আজকে এখানে শহীদ করে আর স্বাস্থ্যমন্ত্রীর শহীদ সভাতে গিয়েছে, আমরা বুঝতে পারছি না।
একজন নয়, ভুল চিকিৎসায় ভুল ইঞ্জেকশনে দশ জনের অসুস্থতার খবর বালুরঘাট সুপার স্পেশালিটি হসপিটালে।
আজকে যারা মারা গেলেন তারাও শহীদ হলেন, কি চলছে এটা? আমরা আজকে শুধুমাত্র কোনো বড় বিক্ষোভ করছি না এই কারণেই যে হসপিটালে আরও কয়েকজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তারা সুস্থ সুস্থ হয়ে বাড়ি ফিরুক, আমরা তার জন্য কামনা করছি। সেই জন্য আমরা চাইছি না ডাক্তারদের কাউকে হসপিটালে আর এই সময় কোনো ডিস্টার্ব করতে। কিন্তু এর আমরা পূর্ণাঙ্গ তদন্ত, এই সরকারের তদন্ত হবে না। ডাক্তারবাবু বলছে তদন্ত হলেই বেরোবে, কি বেরোবে? তদন্ত এরা করবে, এদের তদন্ত দিয়ে কিছুই বেরোবে না। আমরা চাই সেন্ট্রাল এজেন্সির দ্বারা তদন্ত করতে হবে, তার সঠিক বেরোবে। স্পষ্ট প্রমাণিত যে একাধিক রুগী যারা মারা গিয়েছে, পুরো পশ্চিমবাংলায় যা ঘটনা ঘটছে, জাল ওষুধ, জাল ইঞ্জেকশন, আমরা মনে করছি এখানেও একই একই ঘটনা ঘটছে। ডাক্তারবাবুরা মুখ খুলছেন না, ডাক্তারবাবুরা সব জানেন। আমি ডাক্তারবাবুদেরকে আপনাদের মাধ্যম দিয়ে অনুরোধ করব যে আপনারা মেরুদণ্ড সোজা করুন। আপনারা মানুষকে বাঁচানোর জন্য ডাক্তারি প্র্যাকটিস করছেন, তাদেরকে সেবা করা আপনাদের কাজ, কিন্তু আপনারা জেনে শুনে যদি এইরকম ওষুধ ওষুধ প্রয়োগ করেন তাহলে তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন আপনারা। এটা দুর্ভাগ্যজনক। আমি আজকে যে দুজন মা মারা গিয়েছে, তার যে যে বাচ্চা সন্তান, আজকে সে কি অপরাধ করেছিল যে জন্মাবার পর তার মাকে হারাতে হলো? আজকে এই খুনি মুখ্য আর স্বাস্থ্যমন্ত্রীর জন্য আজকে দুটো শিশু, আজকে তরতাজা শিশু, তাদেরকে সদ্যজাত মাকে হারাতে হলো। এর দুর্ভাগ্যজনক বিষয়, এটারও তদন্ত হওয়া দরকার। এই স্বাস্থ্যমন্ত্রীর তদন্ত করে এর কঠোর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা দরকার, কেননা এভাবে চলতে পারে না বাংলায়। আজকে উনি একদিকে মানুষকে শহীদ করছেন, আর একদিকে এই টাকা নিয়ে গিয়ে আর শহীদ দিবসে আর তিনি মস্তি করবেন, এটা বাংলায় চলতে পারে না। আমরা ভারতীয় জনতা পার্টি, আমাদের দায়বদ্ধতা, আমরা এর শেষ দেখে ছাড়বো। আজকে আমরা শুধুমাত্র খোঁজ খবর নিতে এসেছিলাম। আমি আবারও বলছি, এই সমস্ত পেশেন্টরা সুস্থ হয়ে বাড়ি ফিরুক, তাদের জন্য আমরা আর প্রার্থনা করি। তারা বাড়ি ফেরার পরেই আমরা এই বিষয় নিয়ে পুরোপুরি আন্দোলনে নামবো।
যারা হাসপাতালে ভর্তি আছে।
তাদেরকে একটা ইঞ্জেকশন দেওয়া হয় এবং ইঞ্জেকশন দেওয়ার পরে তারা শ্বাসকষ্টজনিত বিভিন্ন তাদের প্রতিক্রিয়া দেখা যায় এবং তাদেরকে সিসিইউয়ে শিফট করতে হয়। এখন বিষয়টা হয়ে গেল যেটা আমরা দেখছি আর কি, এটা তো শুধু আমাদের পুরো বালুরঘাটে আজকে আমরা প্রথম দেখছি ঠিকই, কিন্তু গোটা রাজ্যে আমরা একই জিনিস দেখে আসছি যে জাল ওষুধে গোটা রাজ্যটা ভরে গেছে। আর এই জাল ওষুধের জন্য আমাদের মতো সাধারণ মানুষ, এই যারা দরিদ্র মানুষ বা আমরা সাধারণ মানুষ যারা হসপিটালে ট্রিটমেন্ট করতে আসি, তারা বারবার করে সাফার হচ্ছে। আজকে এই মহিলাগুলোর কী অবস্থা হতে পারে, কি হতে পারে? আমরা দাবি করছি যে অবিলম্বে যে সমস্ত আমাদের যে সমস্ত মহিলারা আজকে ভর্তি আছেন তাদেরকে সর্বোচ্চ ট্রিটমেন্ট দিতে হবে। এ বিষয়ে কোনো মানে অজুহাত আমরা মানব না, প্রথম কথা। দুই নম্বর কথা হচ্ছে যে জাল ওষুধের সঙ্গে যুক্ত যারা আছেন তাদেরকে যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করতে হবে। আমাদের এখানে যিনি স্বাস্থ্যমন্ত্রী আছেন তিনি সবটা জানেন, এতবার করে এই ঘটনাগুলো ঘটছে একের পর এক হসপিটালগুলোতে, তার কোনো প্রতিক্রিয়া দেখছি না। আমরা বলছি স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে আমরা হচ্ছে পদত্যাগ দাবি করছি। পাশাপাশি আমরা দেখলাম গোটা দেশ এবং গোটা রাজ্য আপনারা দেখেছেন যে নির্বাচনের আগে যেভাবে এই ঔষধ কোম্পানিগুলোর কাছ থেকে বিজেপি বলুন তৃণমূল বলুন, এরা কোটি কোটি টাকা নিয়েছে এই ঔষধ কোম্পানিগুলির কাছ থেকে। তার ফলে আজকে এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। জাল ওষুধে আজকে মার্কেট ভরে গেছে। কোনো সরকার, রাজ্য সরকার বলুন বা কেন্দ্র সরকার বলুন, তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। আমরা সাধারণ মানুষ যারা প্রতিদিন এইভাবে সম্মুখীন হচ্ছি এবং নিপীড়িত হচ্ছি। আমরা আসছি আজকে ডেপুটি সুপারের সুপারের কাছে এসেছিলাম, সুপার সাহেব নেই, ডেপুটি সুপারের কাছে এসেছি, উনি নাকি মিটিংয়ে গেছেন।
কিছু কয়েক কয়েক কয়েক
আজকে আমরা তাদেরকে তাদেরকে কোনো ডিস্টার্ব করবো না, এটা ঠিক, কিন্তু তার সঙ্গে কথা না বলে আমরা এখান থেকে যাব না। আমরা এখানে বসে থাকবো, তিনি আসবেন, আমরা কথা বলবো, আমাদের বক্তব্য আছে তাকে জানাবো, এই বলে আমরা
ওষুধের
ওষুধ কি করে আসলো?
সরকারি হাসপাতালে জাল ওষুধ কী করে আসলো?
এটা তো মুখ্যমন্ত্রী বলতে পারবে, স্বাস্থ্যমন্ত্রী বলতে পারবে, তাকে প্রশ্ন করুন।
এটা মুখ্যমন্ত্রী ডাইরেক্ট ওনার হাত থেকে আসছে। এটা তো চিফ মিনিস্টার সব জানেন, উনি জানেন না? যাদেরকে টাকা দিচ্ছেন নির্বাচনী বন্ডে, যাদের কাছ থেকে টাকা নিচ্ছেন, সেই নির্বাচনী বন্ডের টাকা যদি খেতে হয় এরকম জাল ওষুধ অনেক বাজারে ঘুরে বেড়াবে।
কোনো নতুন ঘটনা নেই।
আমরা বলতে চাই যে অবিলম্বে সেই স্বাস্থ্যমন্ত্রীর স্বাস্থ্যমন্ত্রীরও এক তদন্তের মধ্যে আসা উচিত এবং তার পদত্যাগ হওয়া উচিত।
ওষুধের নমুনা কি মানে পরীক্ষা করতে দাবি করবেন?
নিশ্চয়ই অবশ্যই পরীক্ষা তো করতেই হবে, পরীক্ষা না করলে তো আসল সত্যটা বেরিয়ে আসবে না। তবে আমাদের পরিষ্কার ধারণা আমাদের পরিষ্কার ধারণা একই ঘটনা যখন ঘটেছে আট থেকে দশজন মহিলার, সুতরাং এর মধ্যে জাল ওষুধের বিষয়টা থাকছেই, এটা আমাদের পরিষ্কার মনে হয়েছে।
একাধিক ল্যাবে যাতে পরীক্ষা হয় সেটা বলতে হবে।
দাদা, কিছু কয়েক মাস আগে মেদিনীপুরে আমরা দেখেছি জাল স্যালাইনের কারণে তিনজনের মৃত্যু হয়েছে, তারপর এখানে বলছে ভুল ইঞ্জেকশন, সেটা জালও হতে পারে।
একদম একদম হুম একদম।
কি কিভাবে দেখছেন, কি বলবেন?
না, আমরা তো এটাই বলছি যে এই যে রাজ্য সরকার বলুন বা কেন্দ্র সরকার বলুন, এই এই তৃণমূল এবং বিজেপি এরা যেভাবে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে যেভাবে টাকা তুলেছে নির্বাচনী বন্ডের নাম করে, তার খেসারত আমাদের দিতে হচ্ছে।
বালুরঘাট কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
কি বিজেপি বলুন বা তৃণমূল বলুন, এই খেসারতটা আমাদের দিতে হচ্ছে, আর আমাদের রাজ্য সরকার সেটাকে মান্যতা দিয়ে চলছে। এই হচ্ছে বিষয়।
আপনারা কি এ নিয়ে আরও আন্দোলন করবেন?
অবশ্যই আজকে আমরা কথা বলবো, আগামীতে আমাদের আজকে আমাদের এরিয়া মিটিংও আছে, নিশ্চয়ই মিটিংয়ে আবার আলোচনা হবে, ফার্দার আমাদের প্রসিডিং করে।